পর্ব ১৪, হাবলু সেনের মৃতদেহ। আমি আর ক্যাবলা টপাটপ নিচে নেমে পড়লুম। নেমেই দেখি কোথাও কিছু নেই। টেনিদা নয়, গজেশ্বর নয়, স্বামী ঘুটঘুটানন্দের ছেঁড়া দাড়িটুকুর টুকরোটুকুও নয়। ব্যাপার কি? খচাংফুর দল টেনিদাকেও ফিনিশ করে দিয়েছে নাকি? ক্যাবলা আমার মুখের দিকে তাকিয়ে বললে, টেনিদা তো এখানে এক্ষুনি পড়ল রে, গেল কোথায়? আমি এতক্ষণে কিন্তু আবছা আবছা আলোয় সাবধানে তাকিয়ে তাকিয়ে সেই কাকড়ে বিছিটাকে খুঁজছিলাম। সেটা আশেপাশে কোথাও লেজ উঁচু করে দাঁড়িয়ে রয়েছে কিনা কে জানে। তার মোক্ষম ছবল খেয়ে ওই গুন্ডা গজেশ্বর কোনো মতে সামলেছে, কিন্তু আমাকে কামড়ালে আর দেখতে হচ্ছে না। পটলডাঙার পেলাজ্বর মার্কা পেলারামের সঙ্গে সঙ্গেই পঞ্চত্ব প্রাপ্তি। ক্যাবলা আমার মাথায় একটা থাবড়া মেরে বললে, এই টেনিদা গেল কোথায়? আমি কেমন করে জানব? ক্যাবলা নাক চুলকে বললে, বড়ি তাজ্জব কি বাত, হাওয়ায় মিলিয়ে গেল নাকি? কিন্তু পটলডাঙ্গার টেনিদা, আমাদের জাদ্রের লিডার, এত সহজেই হাওয়ায় মিলিয়ে যাওয়ার পাত্র? তৎক্ষণাৎ কোত্থেকে আবার টেনিদার অশরীরী চিৎকার, ক্যাবলা, পেলা, চলে আয় শিগগির, ভীষণ ব্যাপার। যাব কোথায়? কোনখান থেকে ডাকছ? এ যে সত্যিই ভুতুড়ে ব্যাপার দেখতে পাচ্ছি। আমার মাথার চুলগুলো সঙ্গে সঙ্গে কড়াক করে দাঁড়িয়ে উঠল। ক্যাবলা চেঁচিয়ে বললে, টেনিদা, তুমি কোথায়? তোমার টিকিট ডগাও যে দেখা যাচ্ছে না। আবার কোথা থেকে টেনিদার অশরীরী স্বর, আমি একতলায়। একতলায় মানে? টেনিদা এবার দাঁত খিচিয়ে বলল, কানা নাকি? সামনের দেওয়ালে গর্ত দেখতে পাচ্ছিস না? আরে তাই তো, এদিকে পাথরের দেওয়ালে একটা গর্ত তো বটে। কাছে এগিয়ে দেখি তার সঙ্গে একটা মই লাগানো ভেতর থেকে, যাকে বলে রহস্যের খাসমহল। টেনিদা বললে, বেয়ে নেমে আয়, এখানে ভয়াবহ কাণ্ড, লোমহর্ষক ব্যাপার। অ্যাঁ? ক্যাবলাই আগে মই বেয়ে নেমে গেল, পেছনে আমি। সত্যিই তো একতলাই বটে। যেখানে নামলুম সেটা একটা লম্বা হলঘরের মতো, কোত্থেকে আলো আসছে জানি না, কিন্তু বেশ পরিষ্কার। তার একদিকে একটা ইটের উনুন, গোটা দু তিন ভাঙা হাঁড়িকুড়ি, এক কোনায় একটা ছাইগাদা, আর তার মাঝখানে টেনিদা হা করে দাঁড়িয়ে। ওধারে হাবুল সেন পড়ে আছে, একেবারে ফ্ল্যাট। টেনিদা হাবুলের দিকে আঙুল বাড়িয়ে বলল, ওই দেখ। ক্যাবলা বললে, হাবুল। আমি বললাম, অমন করে আছে কেন? টেনিদা গলা কাঁপতে লাগলো, নিশ্চয়ই ওকে খুন করে রেখে গেছে। আমার যে কি হলো জানি না, খালি মনে হতে লাগলো ভয়ে একটা কচ্ছপ হয়ে যাচ্ছি। আমার হাত পা একটু একটু করে পেটের মধ্যে ঢোকবার চেষ্টা করছে। আমার পিঠের উপরে যেন শক্ত খোলা তৈরি হচ্ছে একটা। আর একটু পরে গুড়গুড়িয়ে হাঁটতে হাঁটতে আমি একেবারে জলের মধ্যে গিয়ে নামব। আমি কোনো মতে বলতে পারলাম, ওটা হাবুল সেনের মৃতদেহ।
কথা নেই বার্তা নেই। টেনিদা হঠাৎ ভেউ ভেউ করে কেঁদে ফেললে। ওরে হাবলা রে, এ কি হলো রে? তুই হঠাৎ খামোখা এমন করে বেঘোরে মারা গেলি কেন রে? ওরে, কলকাতায় গিয়ে তোর দিদিমাকে আমি কি বলে বোঝাবো রে? ওরে, কে আর আমাদের অমন করে আলু কাবলি আর ভীমনাগের সন্দেশ খাওয়াবে রে? ক্যাবলা বললে, আরে জি রো মাত, আগে দেখো জিন্দা আছে কি মুর্দা হয়ে গেছে। আমারও খুব কান্না পাচ্ছিল। হাবুল প্রায় ওর দিদিমার ভাড়ার লুট করে আমের আচার আর কুলচুর এনে আমায় খাওয়াতো। সেই আমের আচারের কৃতজ্ঞতায় আমার বুকের ভেতরটা হায় হায় করতে লাগলো। আমি কোচা দিয়ে নাক টাক মুছে ফেললুম। আমার আবার কি যে বিচ্ছিরি স্বভাব, কান্না পেলেই কেমন যেন সর্দি সর্দি হয়ে যায়। বার তিনেক নাক টেনে আমি বললুম, আলবত মরে গেছে, নইলে অমন করে পড়ে থাকবে কেন? ক্যাবলাটার সাহস আছে। সে গুটি গুটি এগিয়ে গিয়ে হাবুল সেনের মৃতদেহের পেটে একটা খোঁচা মারল। আর কি আশ্চর্য ব্যাপার, অমনি মৃতদেহ উঠে বসল ধর্মড়িয়ে। বাপরে, ভূত হয়েছে বলে আমি একটা লাফ মারলুম। আর লাফিয়ে উঠতেই টেনিদার খাড়ার মতো খাড়া নাকটার একটা ধাক্কা আমার মাথায়। কি শক্ত নাক, মনে হলো যেন চাঁদিটা স্রেফ ফুটো হয়ে যাচ্ছে। নাক গেল নাক গেল বলে টেনিদা একটা পেল্লায় হাঁক ছাড়ল, আর ধপাস করে মেঝেতে পড়লুম আমি। আর তক্ষুনি দিব্যি ভালো মানুষের মতো গলায় হাবুল বললে, এক হাঁড়ি রসগোল্লা খাইয়ে খাসা ঘুমাইতে আসিলাম, দিলি ঘুমটার দফা সাইরা। তখন আমার খটকা লাগলো, ভূতেরা তো চন্দ্রবিন্দু দিয়ে কথা বলে, এ তো বেশ ঝরঝরে বাংলা বলে যাচ্ছে, আর পরিষ্কার ঢাকাই বাংলা। টেনিদা খ্যাচখ্যাচ করে উঠল, আহা, কি আমার রাজসহ্যে পেয়েছেন রে, যে নবাবী ছেলে ঘুমোচ্ছেন, এদিকে তখন থেকে আমরা খুঁজে মরছি, হতচ্ছাড়ার আক্কেলটা দেখো একবার। হাবুল আয়েশ করে একটা হাই তুলে বলল, এক হাঁড়ি রসগোল্লার সাইডে জব্বর ঘুমখানা আসছিল। তা গজাদা কই, স্বামীজি কই গেলেন? টেনি বললে, ইস, বেজায় যে খাতির দেখছি, স্বামীজি গজাদা। হাবুল বললে, খাতির হইব না কেন, কাল বিকালে আইছি, সেই থিকটা সমানে খাইতেছি, কি আদর যত্ন করছে, মনে হইল যেন ঠিক মামা বাড়ি আইছি। তা তারা গেল কই? ক্যাবলা বললে, তারা গেল কই সে আমরা কি করে জানবো? তা তুই কি করে ওদের পাল্লায় পড়লি? এখানে এলেই বা কি করে? কেন আসুম না, একটা লোক আইসে আমারে কইল, খোকা এইখানে পাহাড়ের তলায় গুপ্তধন আছে, নিবা তো আইসো। বড় লোক হওয়ানের এমন সুযোগটা ছাড়ুম কেন? এইখানে চললে আইছি। স্বামীজি গজাদা আমারে যে যত্ন করছে কি কমু। টেনিদা ভেঙচি কেটে বলল, হ, কি আর কবা, এখানে বসে উনি রাজভোগ খাচ্ছেন আর আমরা চোখে অন্ধকার দেখছি। ক্যাবলা বললে, এসব কথা এখন থাক, এই গর্তের মধ্যে ওরা কজন থাকতো রে?
জন চারেক হইব। কি করত? কেমনে জানুম, একটা কলের মতো আসিল, সেইটা দিয়ে খুটুর খুটুর কইরা কি যেন চাপাইতো। সেই কলটাও তো দেখতে আসি না। চইল্লা গেল নাকি? আহা, বড় ভালো খাইতে আসিলাম রে। হাবুলের বুক ভেঙে দীর্ঘ নিঃশ্বাস বেরোলো একটা। থাক তোর খাওয়া। টেনিদা বললে, চল এবার বেরোনো যাক এখান থেকে। আমরা সময় মতো এসে পড়েছিলাম, নইলে খাইয়ে খাইয়েই তোকে মেরে ফেলতো। আমি বললুম, উহু, মোটা করে শেষে কাটলেট ভেজে খেত। ক্যাবলা বললে, বাজে কথা বন্ধ কর। হ্যাঁ রে আবুল, ওরা কি ছাপত রে? কেমন কইরা কই, ছবির মতো কি সব ছাপাইতো। ছবির মতো কি সব? ক্যাবলা নাক চুলকোতে লাগলো পাহাড়ের গর্তের মধ্যে চুপি চুপি। বাংলোতে লোক এলেই তাড়াতে চাইতো। জঙ্গলের মধ্যে একটা নীল মোটর, শেঠ ঢুন্ডুরাম। টেনিদা বলল, চুলোয় যাক শেঠ ঢুন্ডুরাম, হাবুলকে পাওয়া গেছে, আপদ মিটে গেছে। ওটা নয় হাঁড়ি ভর্তি রসগোল্লা সাবড়েছে, কিন্তু আমাদের পেটে যে ছুচুর দল সংকীর্তন গাইছে রে। চল বেরোই এখান থেকে। আমি বললুম, আবার ওই মই বেয়ে? হাবুল বললে, মই কেন, এইখান দিয়েই তো যাওনের রাস্তা আছে। কোন দিকে রাস্তা? ওই তো সামনেই। হাবুলই দেখিয়ে দিলে। হলঘরের মতো সুড়ঙ্গটা পেরোতেই দেখি, বাহ, একেবারে যে সামনেই পাহাড়ের একটা খোলা মুখ, আর কাছেই সেই নদীটা, সেই শালবন। ক্যাবলা বললে, কি আশ্চর্য, তুই তো ইচ্ছে করলেই পালাতে পারতিস হাবলা। হাবুল বললে, পালাইতে যামু কেন, অমন আরামের খাওন দাওন। ভাবছিলাম দুই চারটা দিন থাইকা স্বাস্থ্যটারে একটু ভালো কইরা লই। টেনিদা চেঁচিয়ে বলল, ভালো কইরা? হতচ্ছাড়া পেটুক দাস, তোকে যদি গজাসুর কাটলেট বানিয়ে খেত তাহলেই উচিত শিক্ষা হতো তোর। কিন্তু বলতে বলতেই হঠাৎ মোটরের গর্জন। মোটর, মোটর আবার কোত্থেকে? আবার কি সে ঢুন্ডুরাম? হ্যাঁ, ঢুন্ডুরামই বটে, সেই নীল মোটরটা। কিন্তু এদিকে আসছে না, জঙ্গলের মধ্য দিয়ে দূরে চলে যাচ্ছে ক্রমশ। তারপর পাতার আড়ালে কোথায় যেন মিলিয়ে গেল, যেন আমাদের ভয়ে ঊর্ধ্বশ্বাসে পালালো ওটা। আর আমি স্পষ্ট দেখলুম সেই মোটরে কার যেন এক মুঠো দাড়ি উঠছে হাওয়ায়, তামাক খাওয়া লালচে পাকা দাড়ি, স্বামী ঘুটঘুটানন্দের দাড়ি।